ভুল ট্রেনে উঠেছেন, তাহলে যত তাড়াতাড়ি পারেন নেমে পড়ুন, কারণ যত দূরে যাবেন ফিরে আসার ভাড়া ততই বেশি দিতে হবে। আর বিশ্বাস করুন, এটা শুধু একটা ট্রেনের গল্প নয়, এটা আমাদের জীবনেরও গল্প। আমরা অনেক সময় ভুল পথে হাঁটা শুরু করি, ভুল সম্পর্ক, ভুল পেশা কিংবা ভুল সিদ্ধান্ত। শুরুতে বুঝি না, মনে হয় ঠিকই আছে, কিন্তু সময়ই আমাদের শেখায় ভুল পথে যত দূরে এগোবেন ফেরার পথ ততই কঠিন, ততই ব্যয়বহুল হবে। হয়তো আপনি এক সময় এমন এক চাকরিতে আছেন, এমন এক ব্যবসায় আছেন যেখানে মন নেই, বা এমন সম্পর্কে আছেন যেখানে সম্মান নেই। ভাবছেন চলুক না আরেকটু দেখি। না, এখানেই ভুলটা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যে ভুল বুঝতে পারে এবং তাওবা করে আল্লাহ তাকে ক্ষমা করে। অর্থাৎ ভুল পথে থাকা নয়, ভুল বুঝে ফিরে আসাটাই আসল বুদ্ধিমানের কাজ। তাই ভুল বুঝে গেছেন তাই ভুল বুঝে গেছেন দেরি করবেন না, এখনই থামুন, এখনই নামুন। কারণ আপনার সময়, আপনার মানসিক শান্তি, সব কিছুর দাম ফেরার ভাড়ার চেয়েও অনেক বেশি। মনে রাখবেন, ভুল পথে দূরত্ব নয়, ফিরে আসাটাই সাহস।